পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ধরনের দ্বীপ এমন একটা দ্বীপের কথা কি কল্পনা করা সম্ভব যেখানে মানুষের কোনো অস্তিত্বই নেই নেই কোনো বাসিস্থান তবে ইলহা কুইমাদা গ্র্যান্ডে নামক দ্বীপে রয়েছে রহস্যের পাশাপাশি সাপের আনাগোনা দ্বীপটির নাম যেমন অদ্ভুত তেমনই সুন্দর তবে দ্বীপটিকে নিয়ে স্থানীয়দের মাঝে বিরাজ করে ভয় অধিক পরিমাণে সাপের বসবাস থাকায় এই দ্বীপ থেকে মানুষ দূরেই থাকেন ঘরবাড়ি বা চাষাবাদ করার আগ্রহ নেই কারো এই দ্বীপে গেলে সাপদের সম্মুখীন হতেই হবে পরিসংখ্যান অনুযায়ী এখানে প্রতি বর্গমিটারে কমপক্ষে পাঁচটি সাপ থাকে সাপের কারণে এই দ্বীপে পাখিদের আনাগোনাও কম তবে অভিবাসনের সময় পাখিরা এখানে বিশ্রাম নেয় আর তখনই শিকারে নেমে পড়ে সাপেরা ব্রাজিলের শহর সাও পাওলো থেকে তেত্রিশ কিলোমিটার দূরে এই দ্বীপের অবস্থান আনুমানিক এগারো হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠের উত্থানে ব্রাজিলের মূল ভূখণ্ড থেকে পৃথক হয়ে এই দ্বীপটি পরিণত হয় এই দ্বীপে বিশদর সাপের মধ্যে ভাইপার অন্যতম এবং এই দ্বীপটি এই সাপের প্রধান আবাসস্থল পৃথিবীর অন্যান্য বিষধর সাপের শত শত প্রজাতি এখানে আছে এমনকি ব্রথপস ইনসুলাসের মতো সাপও এখানে আছে এখানকার লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য বহু বছর আগে একটি পরিবার বসবাস করতেন তবে শোনা যায় সাপের দল ঘরে ঢুকে পুরো পরিবারকে মেরে ফেলে এরপর থেকে বছরে একটি নির্দিষ্ট সময়ে সেই লাইট হাউসের কাজ করতে অভিজ্ঞ একটি টিম সেখানে যায় কাজ করে আবার ফিরে আসে দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে মতপার্থক্য রয়েছে ধারণা করা যায় চার লাখ তিরিশ হাজার বর্গমিটারের এই দ্বীপটিতে কমপক্ষে চার লাখ তিরিশ হাজার সাপ রয়েছে হিসাবে প্রতি বর্গমিটারে একটি করে এই দ্বীপটিকে আইল্যান্ড অফ স্নেক বলেও ডাকে অনেকে এই নামেই এটি বেশি পরিচিত এসব সাপ আকাশে উড়ন্ত পাখিকেও ছো মেরে পেঁচিয়ে নিজের খাবারে পরিণত করে এছাড়া টিকটিকি এবং অন্যান্য সাপও থাকে এদের খাদ্য তালিকায় এখানে আবাস বিরল প্রজাতির গোল্ডেন ল্যান্ডস্লেট মাত্র বিশ ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এরা এদের মূল খাবার হচ্ছে পাখি এদের বিষ এতটাই মারাত্মক যে এই সাপের বিষে মানুষের মাংস মুহূর্তের মধ্যে গলে যায় এই সাপের বিষগুলো কালোবাজারের প্রতি একশো গ্রামের দাম সতেরো হাজার পাউন্ডেরও বেশি তাই এই সাপকে বাঁচাতে ব্রাজিল সরকার পদক্ষেপ নিয়েছে বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরাকারবারীদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেজন্য সাধারণ মানুষকে এই দ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ব্রাজিল সরকার এই দ্বীপে কাকে যেতে দেওয়া হবে আর কাকে নয় তা ঠিক করে ব্রাজিলের নৌসেনা কারণ শুধু মানুষের নিরাপত্তা নয় সাপেদের নিরাপত্তা সুনিশ্চিত করাটাও তাদের লক্ষ্য তাই কয়েকজন বিজ্ঞানী এবং নৌসেনা অধিকারিক ওই দ্বীপে যেতে পারেন দ্বীপটি জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার বিরল এই শাব্দের সম্পর্কে অধ্যয়ন করতে গবেষকদেরও বিশেষ অনুমতি দিতে হয়